আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই এ জে মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। একটি কথা আমরা সকলেই জানি পয়গম্বর মূসা আলাইহিস সালামের ব্যাপারে, যে মালাকুল মউত তার কাছে যখন এসেছিলেন, মূসা আলাইহিস সালাম তাকে একটি চপাট আঘাত করেছেন, যার ফলে মালাকুল মউতের চোখ নষ্ট হয়ে গিয়েছিল। এটা একটি প্রচলিত কথা, সবাই জানি, বিভিন্ন বক্তার মাধ্যমে, বয়ানের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে আমরা এটা শুনে থাকি। তো এ কথাটা কতটুকু সত্য, এর কোনো ভিত্তি আছে কিনা সে ব্যাপারে আমরা যদি বুখারী শরীফের হাদিস দেখি, বুখারী শরীফের বারোশত আটান্ন নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল উরসিলা মালাকুল মাউত ইলা মূসা আলাইহিস সালাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন মালাকুল মউতকে মূসা আলাইহিস সালামের কাছে পাঠানো হলো, ফালাম্মা জাআহু সাক্কাহু, তিনি যখন মালাকুল মউত যখন মূসা আলাইহিস সালামের কাছে আসলেন, মূসা আলাইহিস সালাম তাকে একটি চপাট আঘাত করলেন। ফারাজাআ ইলা রাব্বিহি ফাকালা আরসিলতানি ইলা আবদিন লা ইউরিদুল মাউত। আঘাত খেয়ে মালাকুল মউত রবের কাছে চলে গেলেন, আল্লাহ তাআলার কাছে গিয়ে বললেন, আল্লাহ, এমন বান্দার কাছে আপনি আমাকে পাঠিয়েছেন যেই বান্দা মরতে চায় না, মরণ বরণ করতে চায় না। ফারাদ্দাল্লাহু আলাইহি আইনা, আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতের চোখ ঠিক করে দিলেন, ভালো করে দিলেন। ওয়াকাল আরজি'a ওয়াকুল লাহু ইয়াদউ ইয়াদাহু আলা মাসলি থাওরিন ফালাহু বিকুল্লি মা গাত্তাত বিহি ইয়াদাহু বিকুল্লি শা'রি সানা। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও এবার গিয়ে মূসাকে বলো সে যেন একটি ষাঁড়ের উপরে হাত রাখে এবং তার হাতের নিচে যতগুলো পশম আবৃত হবে, হাতের নিচে যতগুলো পশম আটকাবে, প্রত্যেকটি পশমের বিনিময়ে আমি আল্লাহ তাকে এক বছর হায়াত বাড়িয়ে দেব। তো এ হাদিস থেকে আমরা স্পষ্ট জানতে পারলাম, বুঝতে পারলাম যে মূসা আলাইহিস সালাম মালাকুল মউতকে যে চপটাঘাত করেছেন, থাপ্পড় মেরেছেন এবং তার চোখ নষ্ট হয়ে গিয়েছিল, এটা স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত। এখন একটি প্রশ্ন হলো যে মূসা আলাইহিস সালামের মতো এত বড় জালিলুল কদর একজন পয়গম্বর, যিনি কিনা কোনো ফিরিশতাকে আঘাত করবেন, তার মধ্যে মালাকুল মউতের মতো ফিরিশতাকে আঘাত করবেন, এটা তো চূড়ান্ত পর্যায়ের বেয়াদবি, আর এটা একজন নবীর শান হতে পারে না। এ ব্যাপারে আল্লামা হিব্বান রহমতুল্লাহ আলাই চমৎকার জবাব দিয়েছেন। তিনি বলেন, অপরিচিত লোক ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হয়।
অপরিচিত কেউ যদি কারো ঘরে ঢুকতে হয়, অনুমতি ব্যতীত তার ঘরে প্রবেশ করা যায় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন মালাকুল মউত আসলেন, অপরিচিত অবস্থায় এসেছেন এবং বিনা অনুমতিতে এসেছেন। আমরা যদি লক্ষ্য করি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও জিব্রাইল কখনো অপরিচিত অবস্থায় এসেছেন, মানবাকৃতিতে এসেছেন। হাদিসে জিব্রাইল যদি আমরা পর্যালোচনা করি, তখন জিব্রাইল অপরিচিত অবস্থায় এক বেদুইনের অবয়বে তার সুরাতে এসেছিলেন। আবার পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালাম, পয়গম্বর লূত আলাইহিসসালামের ঘটনা যদি আমরা দেখি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করেন, ইদ দাখালু আলাইহি সালামা ক্বালা সালামুন কওমুম মুনকিরুন। তারা যখন তাদের ঘরে প্রবেশ করল, করে তাদেরকে সালাম দিল এবং তারাও তাদের সালামের জবাব দিল। কওমুম মুনকিরুন, অথচ তারা তাদেরকে চিনতে পারে নাই, যেহেতু মানবাকৃতিতে এসেছে। ইব্রাহিম আলাইহিসসালাম তাদেরকে চিনতে পারে নাই, লূত আলাইহিসসালাম তাদেরকে চিনতে পারে নাই, না চিনে ভয় পাইতেছিলেন যে এই আমার কওম নাকি এদের সাথে কোনো খারাপ আচরণ করে ফেলে। তখন ফিরিস্তারা তাকে সান্ত্বনার বাণী দিয়ে বললেন, আপনি টেনশন করবেন না, আমরা মানুষ নয়, আমরা ফিরিস্তা, ওরা আমাদের কাছ পর্যন্ত আসতে পারবে না। তো ফিরিস্তারা কখনো মানবাকৃতিতে নবীদের কাছে এসেছেন। এখানেও মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হয়তো মানবাকৃতিতে অপরিচিত কারো সুরত নিয়ে এসেছেন, আর অপরিচিত হওয়ার কারণে বিনা অনুমতিতে প্রবেশ করার কারণে মূসা আলাইহিস সালাম তাকে আঘাত করেছেন। এটা অন্যায় নয়। কারণ আমরা যদি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস লক্ষ্য করি, আবু দাউদ শরীফের পাঁচ হাজার বিরাশি নম্বর হাদিসের ভিতরে, এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু সামিআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নবীর থেকে আমি শুনেছি, মানিত্তালাআ ফি দারি কওমিন বিগাইরি ইযনিহিম ফাকালু ফাফাকাহু আইনা ফাকাদ হাদারাত আইনুহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি বিনা অনুমতিতে কারো ঘরে প্রবেশ করে, সে যেন তার চোখকে নষ্ট করে দেয়, চোখের ভেতরে যেন খোঁচা মারে, আর এই চোখ নষ্ট করে দেওয়ার কারণে তার উপরে কোনো উজরত আসবে না, তাকে কোনো এর বিনিময় জরিমানা দিতে হবে না। কেন সে বিনা অনুমতিতে প্রবেশ করল বা কেন সে বিনা অনুমতিতে কারো ঘরে উকি মারল?
তাহলে এখান থেকেও যেহেতু বিনা অনুমতিতে কারো ঘরে প্রবেশ করা এটা অপরাধ, এমনকি কেউ যদি কারো ঘরে উকি দেয় তার চোখ নষ্ট করে দেওয়ার জন্য রসুল বলেছেন। অতএব অবশ্যই কারো ঘরে বিনা অনুমতিতে প্রবেশ করা এটা দোষণীয় ব্যাপার, এটা মারাত্মক অপরাধ। আর সেই অপরাধের কারণেই মূসা আলাইহিস সালাম মূলত আজরাইলকে চপটাঘাত করেছেন। এটা মূসা আলাইহিস সালামের শানের খেলাফ হয় নাই, তার জন্য অপরাধও হয় নাই। তবে আমাদের দেশে যেভাবে বক্তাদের মুখে বা আলোচকদের মুখে রং ঢং করে এই আলোচনাটা, মূসা নবীর এই ঘটনাটা বর্ণনা করা হয়, এরকম রং ঢং করে আসলে মূলত ঘটনাটা নয়। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, সঠিকটা জানার তৌফিক দান করেন এবং কারো ঘরে অনুমতি ছাড়া প্রবেশ এটাও যে দণ্ডনীয় অপরাধ এটাও তো বুঝতে পারলাম। আল্লাহ আমাদের সকলকে এগুলার উপরে বোঝা মানা সহজ করে দিক, আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।